আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহু। বরাবরের মতো আমি নিজাম চলে আসলাম আপনাদের জন্য জুয়েলারি ভিডিও নিয়ে। আমি এখন আছি আল শাহেদ ইন্টারন্যাশনাল জুয়েলারিতে। এটা হলো কুয়েত সিটির সুকাল ওয়াতানিয়ার একশো উনআশি নম্বর শপ। তো আপনাদের সামনে আমি যে দুটো necklace দেখাচ্ছি, এই দুটো necklace নিয়ে আমি এখন আপনাদের সাথে কথা বলবো এবং আজকে স্বর্ণের দাম এবং এই দুটো নেকলেসের প্রাইস কত এবং মেকিং চার্জ সহকারে টোটাল কত টাকা আসে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আজকের কুয়েতের গোল্ড রেট আছে হলো চব্বিশ টাকা একশো দশ পয়সা। তো আজকের গোল্ড রেট অনুযায়ী এই দুইটা নেকলেসের ভিতর আমি প্রথমে জানাবো যে উপরে যে নেকলেসটা দেখতে পাচ্ছেন সেই নেকলেসটা সম্পর্কে। তো এই নেকলেসটার ওজন আছে হলো আপনার কুয়েতে ওজন অনুযায়ী সাত গ্রাম নয়শো চল্লিশ পয়েন্ট, যেটা বাংলাদেশে ওজন করলে হবে হলো নয় আনা। আর এই নয় আনা ওজনের নেকলেসটা যদি আপনি ক্রয় করতে চান তাহলে আপনাকে গুনতে হবে হলো কুয়েতি দিনারে দুইশো নয় দিনার, যেটা বাংলাদেশি টাকায় আসবে হলো আপনার বিরাশি হাজার টাকা। বিরাশি হাজার টাকা হলে এই নেকলেসটা আপনি ক্রয় করতে পারবেন। এখানে বলে রাখা ভালো যে এখানে কিন্তু আপনার পার গ্রাম প্রতি মজুরি দিতে হচ্ছে আপনার দুই টাকা রুবা করে, আর দুই টাকা রুবা করে আর হলো সাথে হলো মজুরি আর হলো গোল্ড রেট পার গ্রাম, দুইটা মিলে আসতেছে হলো আপনার ছাব্বিশ টাকা তিনশো পঞ্চাশ পয়সা এক গ্রাম প্রতি। তো সেই অনুযায়ী আসতেছে হলো আপনার দুইশো নয় টাকা, যেটা বাংলাদেশি টাকায় আসবে হলো আপনার বিরাশি হাজার টাকা। আর এখন আমি আপনাদের সাথে কথা বলবো নিচে যে নেকলেসটা দেখতে পাচ্ছেন সেই নেকলেসটা সম্পর্কে।
নিচে যে নেকলেসটা দেখতেছেন এই নেকলেসটার ওজন আছে হলো নয় গ্রাম দুইশো সত্তর মিলি, যেটা বাংলাদেশি ওজনে আনুমানিক বলতেছি বারো আনার মতো হবে। তো এই নেকলেসটা যদি আপনারা ক্রয় করতে চান তাহলে আপনাদের আসতে হবে শাহেদ ইন্টারন্যাশনাল জুয়েলারিতে, এবং এটার প্রাইস আসতেছে হলো কুয়েতি দিনারে দুইশো চৌচল্লিশ দিনার, যেটা বাংলাদেশি টাকায় আসবে হলো ছিয়ানব্বই হাজার টাকা। অনলি ছিয়ানব্বই হাজার টাকা হলে এই সিঙ্গাপুরি ডিজাইনের নেকলেসটা ক্রয় করতে পারবেন। নেকলেসটা কিন্তু আমি দেখতেছি যে অনেক অনেক অনেকটাই সিম্পলের ভিতরে গর্জিয়াস করে বানানো হয়েছে, এবং আপনারা জেনে থাকবেন যে অবশ্যই সিঙ্গাপুরি ডিজাইনগুলো খুবই কিউট এবং গর্জিয়াসভাবে বানানো হয়, যেন প্রত্যেকটা ক্রেতাই এই গোল্ডের নেকলেসগুলোকে পছন্দ করে, এরকমভাবেই বানানো হয়ে থাকে সাধারণত সিঙ্গাপুরি ডিজাইনগুলো। তো এটার মজুরি পড়বে হলো আপনার দুই টাকা তিনশো পঞ্চাশ পয়সা করে, এবং স্বর্ণের রেট আছে হলো আজকের রেট অনুযায়ী চব্বিশ টাকা একশো দশ পয়সা। তো আপনারা যারা ক্রয় করতে আগ্রহী আপনারা চলে আসতে পারেন শারহেত ইন্টারন্যাশনাল জুয়েলারি সুকাল ওয়াতানিয়ার ভিতরে। এবং যদি আমার চ্যানেলের নাম বলেন অথবা নিজাম নাম পরিচয় দেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে ডিসকাউন্ট দেবে। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।